আপনি কি বুঝতেছেন না?
না, আমি দেখুন একটি গ্রুপ এসেছে, তারা অনেকগুলা ছাগল নিয়ে এসেছে, এই যে মুরগি নিয়ে এসেছে।
বন্ধ রাখেন, আওলাদ থাকবে।
কেন?
একটা
হ্যাঁ, এখানে এতগুলা মোমবাতি জ্বালানোর কারণ কি? এগুলা জ্বালাইলে কি হয়?
জ্বালাইলে কি হয় এটা জানি না, আমি কাজ করি বেতন পাই এই জানি।
ও আচ্ছা আচ্ছা
আমার একটা একটা জ্বালাইলে ওই যে অনেকগুলো বাতি অনেকক্ষণ টাইম লাগে না।
আচ্ছা। এখানে একটা দোকান, ওই একটা দোকান, এই পাশে আর একটা, ওই পাশে একটা, অনেকগুলা দোকান। ও, একটা একটা জিলাপি ওনারা তিন চার পাঁচ কেজিও করতে পারেন, বিশাল বড় বড় করতে পারেন। চট্টগ্রামের হাটহাজারী থেকে খাগড়াছড়ি সড়ক থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে যাচ্ছি মাইজভান্ডারি দরবারে। Definitely Dhaka is our capital city, but আমার কাছে যেটা মনে হয়, চট্টগ্রামে ঢাকার মতো উঁচা উঁচা বিল্ডিং কিংবা এত অফিস আদালত, এত কলকারখানা না থাকলেও চট্টগ্রাম শহরটা আসলে অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক ছড়িয়ে যাচ্ছে। আপনি চট্টগ্রাম থেকে অক্সিজেন সড়ক ধরে আপনি আসবেন, একেবারে কি বলা যায় হাটহাজারী থেকেও শহর আরো অনেক দূরে দূরে চলে গেছে। পিছনে একটা বাজার এবং এইটাতেও অনেক উঁচা উঁচা বিল্ডিং আছে। এই হাটহাজারী রেখে ফটিকছড়ি যেটা, ওইটাও একটা থানা এরিয়া এবং ওখানেও প্রচুর পরিমাণে উঁচা উঁচা বিল্ডিং আছে, মানে আশ্চর্য হয়ে যেতে হয়। চট্টগ্রাম শহর থেকে মাইজভান্ডারি যাওয়ার পথে এইখানে আমি এটা নিয়ে আগে আপনাদের একটি ভিডিও আমার ফেসবুকেও দেখিয়েছি। দেখুন কত বড় বড় ভাজার দোকান। চট্টগ্রামে বিয়ে বা অন্যান্য অনুষ্ঠানে আহ অতিথি বাড়ি যেতে গেলে অনেক ধরনের খাবার নিয়ে যেতে হয়, সেটার বিস্তারিত আমি আগে বলেছি। আগেও এনাকে দেখছিলেন। কেমন আছেন? ভালো আছেন না? এই যে দেখুন, এটার নাম হলো আন্তাসা পাক্কন। কয় পিস দিচ্ছেন? একশো পিস। আচ্ছা, এই যে প্যাকেট করে নিয়ে যাচ্ছেন, এভাবে আন্তাসা পাক্কন প্যাকেট করে এগুলা অতিথি বাড়িতে পাঠানো হয় চট্টগ্রাম থেকে। এটা দেখতে লুচির মতো মনে হলো, লুচি না কিন্তু। খাও খাও না, আরে খাও, একটা খাও। শাওন আজকেও আমার সফর সঙ্গী না, তো বাইক চালাইলে আমি পিছনে হেলমেট মাথা দিয়ে বসে একটু কথা টথা বলতে পারি। একেবারে গরম গরম আন্তাসা পাক্কন এখানে তৈরি হচ্ছে। এই যে এর মাঝে একটা ছিদ্র আছে, এটা একেবারে গরম এবং এর নাম হলো আন্তাসা পাক্কন। বিসমিল্লাহ, ধোয়া উঠতেছে। এটা কিন্তু লুচির মতো না, এটা একটু নরম এবং এতে হালকা পরিমাণে চিনি দেওয়া আছে। এই পাশে জিলাপি ভাজতেছে, এই যে দেখুন। ও, একটা একটা জিলাপি ওনারা তিন চার পাঁচ কেজিও করতে পারেন, বিশাল বড় বড় করতে পারেন। এটা কিন্তু তৈরি হচ্ছে হলো আপনার ইয়ে দিয়ে, চাউলের গুঁড়া দিয়ে, শুধুমাত্র চাউলের গুঁড়া, এখানে কোনো কেমিক্যাল বা অন্য কিছু নেই, তাই না ভাই? এই যে চাউলের গুঁড়া এখানে রেখেছেন এইভাবে, এবার ওই ন্যাকড়াতে নিয়ে যেভাবে দেখলেন আর কি ওইভাবে দেয়। পরবর্তীতে এটা কিন্তু গুড়ে ডুবানো হয়, বিশাল দেখুন স্তূপ করে রাখা হয়েছে গুড়ের। এখানে দেখুন আরো কিছু ভাজা টাজা, আমি একটা অলরেডি হাতে নিয়ে খাচ্ছি। দেখুন ভাজার একেবারে সাগরের মধ্যে ডুবে আছে, চারপাশে ভাজা। অতিথি বাড়ি যেতে গেলে ভাজা নিয়ে যেতে হয়, আমি জানি না যে আর কোনো বাঙালি সংস্কৃতিতে কেউ নিয়ে যান কিনা। এই যে দেখুন চিনি দিয়ে রেখেছেন, এখানে একটা দোকান, ওই একটা দোকান, এই পাশে আর একটা, ওই পাশে একটা, অনেকগুলা দোকান। একটু সময় পেয়ে আপনাদের দেখাইলাম এবং চলুন যে দরবারে চলে যাই খেতে খেতে। এখানে একটা ব্রিজ, এই ব্রিজটাতে উঠলে আমার মাগুরা থেকে ফরিদপুর যাওয়ার ব্রিজের কথা মনে পড়ে। এই মুহূর্তে নামটা মনে করতে পারতেছি না, ঠিক এরকম স্ট্রাকচার এরকম ভাবে তৈরি করা। এই হলো গেট, আর এখানে সারাক্ষণ এরকম যানজট লেগে থাকে। চট্টগ্রাম শহর থেকে আপনারা এই যে বাসটা দেখতে পাচ্ছেন, এই বাসে করে চলে আসতে পারবেন। তাছাড়া সিএনজিতে আসা যায়। সোনালী রঙের আরো একটি গেট এবং এইখানে একটা মাজার মনে হচ্ছে। এই যে দেখুন গেটটা কি দারুণ। আহমদুল্লাহ মাইজভান্ডারীকেই যে শুধুমাত্র এখানকার অলি মানা হয় কিংবা পীর মানা হয় সেটা কিন্তু নয়। এই যে মাইজভান্ডারি যে গ্রাম, এই গ্রামে কিন্তু অনেকগুলা মাজার আছে এবং সেই আহমদুল্লাহ মাইজভান্ডারির বিভিন্ন জ্ঞাত গোষ্ঠীর মানুষজনকেও পীর মানা হয় বা ভক্ত অনুসারীরা সেটাই মানেন। এই মুহূর্তে আপনাদের যে কথাটা বলতেছিলাম যে এখানে কিন্তু একটা মাজার না, এই পাশে দেখুন এখানে মনে হয় দুইটা তিনটা মাজার, এই পাশে একটা তৈরি হচ্ছে, এই আর একটা আছে, এই আর একটা। এটা কি মসজিদ নাকি মাদ্রাসা? মনে হয় মসজিদ হতে পারে, ভুল হলে ক্ষমা করবেন। এখানে একটা মাজার এবং সেখানে ঢোকার পথ হচ্ছে এই। আর এখানে সব সময় মেলা মেলা একটা ভাব থাকে, যেহেতু ওনার ভক্ত অনুসারীরা অনেক এবং বিশ্বের বিভিন্ন জায়গা থেকে ওনার ভক্ত অনুসারীরা এখানে আসেন, সঙ্গত কারণে এখানে কিন্তু খুব অনেক লোকজনের সব কোলাহল সবসময় লেগেই থাকে।
আপনি না Vubon Bilash?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মূলা নিয়েছিলাম।
হ্যাঁ, জি জি।
এখন কি মূলা নাই আপনার?
না না, জানুয়ারি মাসের দিকে হবে।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের কাছ থেকে আমি একদিন মূলা নিয়েছিলাম। এখানে একটা বিশেষ প্রজাতির মূলা আছে যেটাকে ভান্ডারি মূলা বলে ডাকেন। সেগুলো অনেক বড় হয়, একটা একটা পাঁচ সাত কেজি হয় না আঙ্কেল? পাঁচ সাত কেজি করে ওজন হয় একটা একটা মূলা। এবং অনেকের বিশ্বাস এই মূলা খেলে অনেক ধরনের রোগ ব্যাধি ভালো হয়, শরীর সুস্থ থাকে, অনেক কিছু হয়। ওনারা সেই বিশ্বাস থেকেই কিন্তু কিনেন। এই পাশের এই মাজারটা দেখুন, এটা হলো বাবা ভান্ডারির মাজার। আপনারা যারা আহমদুল্লাহ মাইজভান্ডারি কিংবা মাইজভান্ডারি দরবার সম্পর্কে না জানেন, একটা গান হয়তো আপনারা শুনেছেন, ওরে বাবা ভান্ডারি তেল ছাড়া চালাইছে যে রেলগাড়ি। দেখুন এই হলো সেই বাবা ভান্ডারীর মাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? কি অবস্থা ভাইয়া? অনেক মানুষ, অনেক মানুষ, শুক্রবার তো অনেক দেশ বিদেশের অনেক জায়গা থেকে মানুষ আসে আর কি। এবং আমাদের, আমি যে উদ্দেশ্যে আপনাদের নিয়ে এসেছি, আমার চ্যানেলে সর্বপ্রথম এই মাজার নিয়ে করা ভিডিওতে অনেক ভিউ হওয়াতে আমার মনে হলো যে এখানে আসি, because আমার মনে হচ্ছে যে আমি চট্টগ্রাম ছেড়ে দিব। ও ভাইয়া বাবু কি অবস্থা? মাইজভান্ডারি তরিকা যিনি স্থাপন করেছিলেন, যিনি পরিচয় করিয়ে দিয়েছিলেন, তিনি হলেন আহমদুল্লাহ মাইজভান্ডারি, যার মাজারটা হলো এই। এবং এই জায়গাটাতে দেখুন আরো অনেকগুলা মাজার কিন্তু আছে, এইটা নতুন তৈরি হচ্ছে। আমি সর্বপ্রথম যখন এই মাজারে এসে ভিডিও তৈরি করেছিলাম, যে আমার চ্যানেলের প্রথম মাইজভান্ডারি নিয়ে তৈরি করা ভিডিও, যেটা আজকে পর্যন্ত আট লক্ষ সামথিং ভিউ হয়েছে এবং সেটার কারণে আমি মনিটাইজেশন পেয়েছিলাম, তখন এসে আমি দেখেছিলাম যে এই মাজারটা তৈরি হচ্ছে এবং আজকে কিন্তু সেটা রেডি হয়ে গেছে। আজকে শুক্রবার, অনেক মানুষ এসেছে। দেখুন এই পাশে আরও একটি মাজার আছে, গাউসিয়া রহমানিয়া মঞ্জিল, জানি না বিষয়টা কি, ওখানে আরও একটা মাজার, এ আর একটা ভিতরে আরও আছে, এবং মেন হলো এটা।
সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারি চোদ্দই জানুয়ারি আঠারোশো ছাব্বিশ সালে চট্টগ্রামের ফটিকছড়ির মাইজভান্ডার গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি একজন সুফি সাধক ও মাইজভান্ডারি তরিকার প্রতিষ্ঠাতা। গ্রামের মক্তবে পড়ালেখা শেষ করার পর বারোশো ষাট হিজড়িতে উচ্চশিক্ষা অর্জনের উদ্দেশ্যে কলকাতার আলিয়া মাদ্রাসায় ভর্তি হয়ে বারোশো আটষট্টি হিজড়িতে পাশ করেন। সেখানেই তিনি তৎকালীন সর্বোচ্চ পর্যায়ের শিক্ষা সমাপন করে ধর্মীয় নানা অনুষ্ঠানাদিতে আমন্ত্রিত অতিথি হিসাবে ধর্মীয় প্রচার প্রচারণার কাজে লিপ্ত ছিলেন। শিক্ষাজীবন শেষে তিনি হিজরি বারোশো উনসত্তর হিজরিতে ব্রিটিশ শাসনাধীন অবিভক্ত ভারতের যশোর অঞ্চলের বিচার বিভাগীয় কাজী পদে যোগদান করেন। পরবর্তীতে বারোশো সত্তর হিজরিতে কাজী পদে ইস্তফা দিয়ে তিনি কলিকাতার মুন্সি বুয়ালি মাদ্রাসার প্রধান মোদার্সের হিসাবে যোগদান করেন। পরবর্তী সময়ে মুন্সেফি পরীক্ষায়ও তিনি প্রথম স্থান অধিকার করেন। অল্প কিছুদিন পরেই তিনি আধ্যাত্মিক জীবনযাপনে আত্মনিয়োগ করেন। তখন হতে বাকি জীবন পর্যন্ত একজন সুফি সাধক হিসাবে অভিহিত ছিলেন। উনিশশো ছয় সালের তেরোই জানুয়ারি মৃত্যুবরণ করেন আহমদুল্লাহ মাইজভান্ডারি কেবলা কাবা। মৃত্যুর পরেও তিনি তার ভক্তদের মনের মণিকোঠায় আজও জীবিত একজন মানুষ।
শাওন, কিছু মানত টানত আছে নাকি তোমার
না ভাইয়া, মানত একটা করা যায়, তাড়াতাড়ি বিয়ে শাদীর ব্যাপারে যদি হেল্প হয় করা যায়।
এখানে? আচ্ছা, বিয়ের ব্যাপারে ছাড়া তোমার মানত নেই?
বিয়ের ব্যাপার ছাড়া কোনো মানত নেই আমার।
আচ্ছা আচ্ছা, এখানে এতগুলা মোমবাতি একসাথে আগুন দেওয়া হয়েছে, এগুলো আঙ্কেলের? আঙ্কেল আপনি দিছেন?
হুম,
এখানে কয়টা মোমবাতি আছে?
এখানে আছে
দশ পনেরোটা তো হবে নাকি?
না,
পাঁচটা সাতটা? এত এতগুলা মোমবাতি একসাথে দেওয়ার কারণ কি?
এগুলো একটা একটা জ্বালাইলে ওই যে অনেকগুলো বাতি অনেকক্ষণ টাইম লাগে না।
আচ্ছা, এজন্য আর কি। তো এগুলা কি আপনি নিয়ে আসছেন?
না,
আপনি কি এই মাজারে থাকেন নাকি?
আমি মাজারে কাজ করি, মুজিব বাবার ঘরে কাজ করি।
আচ্ছা, তো এখানে এতগুলা মোমবাতি জ্বালানোর কারণ কি? এগুলা জ্বালাইলে কি হয়?
জ্বালাইলে কি হয় এটা জানি না, আমি কাজ করি বেতন পাই এই জানি।
ও আচ্ছা আচ্ছা, এগুলা বিভিন্ন ভক্তরা এগুলা নিয়ে আসছেন তাই তো?
আমার কি মনে হয়, আমি সঠিক জানি না।
আচ্ছা আচ্ছা
আমার বলছে জ্বালাই দিতে, আমি জ্বালাই, কি হবে না হবে এটা আমি বুঝি না।
আচ্ছা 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 আচ্ছা। এখানে দেখুন একটি গ্রুপ এসেছে, তারা অনেকগুলা ছাগল নিয়ে এসেছে। এই যে মুরগি, এই যে অনেকগুলা ছাগল। এবং আপনার কোথা থেকে আসছেন? ওফ, তুমি কবুতর নিয়ে আসছো? হ্যাঁ, কবুতর, ছাগল, মুরগি, অনেকগুলা জিনিসপত্র নিয়ে এসেছে।
নয় নয় নয়, একখানের বন্ধ রাখেন, আওলাদ ফাঁক দে।
কেন? হ্যাঁ,
একখানের বন্ধ রাখি দেন, আওলাদ ফাঁক এসে তো
একটু বন্ধ করেন না, একটু বন্ধ করেন, একটু পরে করিয়েন।
কি হয় এটা?
আওলাদ ফাঁক।
মানে এটা তুমি বলো, এটা তোমা তোমাকেই দেখাই, ওদের না দেখাই। কারণ কি আলাদা ফাঁক বলতে? না, এটা না আমি বুঝতেছি না যে তোমার জিজ্ঞেস করতেছি তো।
আপনি কি বুঝতেছেন না?
এইদিকে এইদিকে দেখাই, এইদিকে দেখাই, বলো। ওই যে ওদিকে তুলতেছি না, তুমি
ছবি তোলার নিষেধ, আপনি বুঝেন নাই?
তোমাকে দেখাচ্ছে।
আপনারা বলতেছি তো একটু পরে করেন।
আমি এটা ভিডিও করব না, মানে জিনিসটা কি হচ্ছে এটা আমি জানি না, তোমার কাছে জিজ্ঞেস করতেছি।
আচ্ছা মোবাইল বন্ধ করেন, আমি বলি বন্ধ করেন আপনি।
তা আমি একা জানলে হবে? আমার লোকজন জানতে হবে না?
অনেকেই আমার আজকের এই ভিডিওটি দেখে বাজে মন্তব্য করবে, তবে সেই সংখ্যা খুবই সীমিত, কারণ আল্লাহর ওলি কিংবা পীর যে কথাগুলো বলে গিয়েছেন সেই কথার বাইরে গিয়ে আমাদের দেশে এমন কিছু মানুষ আছেন যারা অনেক কাজ করে থাকেন, যে কাজগুলো আমার প্রিয় ধর্ম ইসলামকে প্রশ্নের মুখে ফেলে। সেই ক্ষেত্রে বিরোধিতা নয়, বরং তাদেরকে বোঝাতে গেলেও তারা খেপে ওঠেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।